হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছে, সুস্থ আছে। আর দেখতেই পাচ্ছ আমি এখন
তো শেষ, এখন জল খাওয়ার পালা আজকে। চলছে দই ফুচকা খাওয়া। বাহ, আমরা কি পাবো না?
Guys, welcome back to my channel Sonai Bubai official. আবার একটা নতুন ব্লগে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আমি এখন সকাল সকাল চলে এসেছি, বুঝতেই পারছো ছাদে, কারণ স্নান টান করে প্রচুর ঠান্ডা লেগে গেছে, হাত তো পুরো মানে বন্ধ হচ্ছে না, এত ঠান্ডা পড়ে গেছে। তো আজকে মনে হচ্ছে বেশি ঠান্ডা লাগছে, আর পুরো পিকনিক পিকনিক ওয়েদার। তোমাদের দাদাভাই আজকেই বলছে সকালে বলে পুরো পিকনিক ওয়েদার হয়েছে। উনিও চলে এসেছে, উনি এখন ঘুম থেকে উঠলেন, সবাই ব্রাশ করছে। এই যে আরেকজন এখন ঘুম থেকে উঠলেন, গুড মর্নিং বলে দাও সবাইকে। পরে বলতে পারছে না, মুখ তো পুরো ভরে গেছে, তো বলবে কি করে। তো সবাইকে আরও একবার গুড মর্নিং। আর ইনি এখন এই যে ব্রাশ করছেন, এখন ব্রাশ টাশ করে যাবে বাজারে। তাড়াতাড়ি বাজারে যাও, বাজারে সব কিছু শেষ হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা অনেক ফাটাফাটি আর মজাদার একটা ব্লগ হচ্ছে। আশা করি তোমাদের ভালো লাগবে। সব ব্লগটাই তোমরা দেখো, কারণ আজকে রয়েছে একটা নিমন্ত্রণ। এসেও শান্তি নেই, এত হাওয়া দিচ্ছে, বাপরে বাপ, তার থেকে মনে হচ্ছে নিচে থাকাই ভালো। তো ভাবছি সব সবজিগুলো এনে ছাদের উপরে বসবো কাটতে, ঠিক কালকের মতন। কালকেও তাই করেছি। আর মানে এত মানে নিচে গেলে এত শীত করছে, মানে কি বলবো, ছাদে বেশ ভালোই লাগছে। আর স্নান টান করেছি, চুলও ভিজে, ওই জন্য ভাবছি সব সবজিগুলোকে নিয়ে আসবো, নিয়ে এসে ছাদে কাটিং কুটিং করে নিচে গিয়ে রান্না করে নেবো। আর নিচে অলরেডি ডাল সিদ্ধ হয়ে গেছে, সিটি পড়ছে, আশা করি আওয়াজ পেয়ে যাচ্ছ। তো চলো আজকে এখনকার মতো টাটা, আবার দেখা হচ্ছে পরে। হ্যালো বন্ধুরা, তো দেখতেই পাচ্ছ আমি এখন পুরো রেডি হয়েছি আর এরকম একটা শাড়ি পরে নিয়েছি। তো আজকে আমাকে কেমন লাগছে অবশ্যই জানাবি এই শাড়ির লুকসে। আর এখন বুঝতে পারছি না এই শাড়িটা এক পিন করে পরবো না পিন করে পরবো, অবশ্যই কমেন্ট করে জানাও তো, তাহলে আমি সেটাই করবো। তো দেখি আমার আবার এক পিন করে পরতে সহ্য লাগে, দেখি এখন কি করি, আর না হলে এটাকে পিন করেই পরবো।
মামুনি লাইফস্টাইল বলছে হাই দিদি ভাই।
কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। আর এই শাড়িটা আমাকে কে দিয়েছে বলো তো, দেখি তোমরা কেউ বলতে পারো কি না, তারপরে আমি বলবো এই শাড়িটা আমাকে কে। এই শাড়িটা হচ্ছে আমাকে ননদ দিয়েছিল। এইটা এক বছর হয়ে গেছে, আগের বছর অ্যানিভার্সারিতে এই শাড়িটা আমাকে ননদ দিয়েছিল। তো শাড়িটা আমার খুবই ফেভারিট আর খুবই প্রিয় একটা শাড়ি। তো এই শাড়িটা পরেই আজকে রেডি হয়ে গেলাম। তোমরা সবাই কমেন্ট করো কেমন লাগছে। এখনও যদিও ফুল রেডি হয়নি, এখনও অনেক কিছু।
এখানে মামুনি হাই করছে।
টাটা।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি এখন পুরোপুরি রেডি হয়ে গেছি, ওদিকে তোমাদের দাদাভাইও রেডি হয়ে গেছে। তো চটপট করে আমাকে এখন বেরোতে হবে।
আর হাতটা না ঠিকমতো সিটই হচ্ছিলো না, যেন তোমাদের দাদাভাইকে বলছিলাম ঠিক করে দিতে। আর তোমাদের দাদাভাই দেখতেই পাচ্ছ আজকে এই যে ব্লেজারটা পরেছে না, এটা হচ্ছে দাদাভাইকে আমি অ্যানিভার্সারিতে গিফট করেছি। তোমরা অবশ্যই কমেন্ট করে বলো তো কেমন হয়েছে ব্লেজারের কালারটা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা এখন চলে এসেছি বিয়ে বাড়িতে, আর এখানে বউয়ের বাড়ি থেকে মানে তত্ত্ব সমস্ত কিছু ঢুকেও গেছে, আর আমরা ঠিক সেই মোমেন্টে চলে এসেছি। তো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখানে প্রচুর প্রচুর মেনু ছিল, সেগুলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। দেখতেই পাচ্ছ এখন চলে এসেছে গরম গরম পকোড়া, আর এদিকে রয়েছে কফি, আর ওই দিকটা রয়েছে ফুচকা। চলো এখন যাওয়া যাক। এখানে দেখতেই পাচ্ছ বন্ধুরা দিদিভাইকেও খুব সুন্দর লাগছে, সবাইকে দেখাচ্ছি, দেখে নাও। এই যে দাদা দাঁড়িয়ে রয়েছে, আর এখানে তোমাদের দাদাভাই গেছে এখন মাকে নিয়ে আসতে, তাই জন্য আমি একা একাই একটুখানি ঘুরছিলাম। আর এখানে দেখতেই পাচ্ছ কিছু লাভলি মুমেন্ট তোমাদের সঙ্গে শেয়ার করলাম, নতুন কনে আর নতুন বরে। তো কেমন লাগছে তোমাদেরকে অবশ্যই অবশ্যই কমেন্টটা করো।
খেয়ে নিচ্ছে ফুচকা, ফুচকা একা একাই খেয়ে নিচ্ছে। বাহ, চলছে দই ফুচকা খাওয়া। বাহ, আমরা কি পাবো না? পাবো আমরা নাকি? খাবে না বলছে, বলছে খাবো না।
দারুণ লাগছে, হেভি হয়েছে সাজটা।
কিন্তু ইউনিক আছে, দেখা যায় না।
হ্যাঁ, এই যে ভিডিওতে দেখাবে তো। এবারে এসে এখন আমরা নৈরাশ্য ভোজনে বসে গেছি।
এখন কটা বাজে জানো টাইম? 10টা বাজে, ঘড়িতে বাজে 10টা।
ঘড়িতে এখন 10টা বাজে, কারণ কালকে অনেক আবার সকাল সকাল যাওয়ার আছে, ওই জন্য আজকে তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা কর।
ডিনারে চলে এসেছি আমরা।
বন্ধুরা দেখতেই পাচ্ছ বিয়ে বাড়িতে চলে এসলাম, আর আমাদের তো সবই স্টার্টার খাওয়া সবই কমপ্লিট। এখন আমরা মেন কোর্সে বসে গেছি, আর এখন গরম গরম পাতে পড়ে গেছে কচুরি। এটা হচ্ছে কড়াইশুটির কচুরি ছিল, আর ছিল চানা, খুব সুন্দর ছিল দুটো টেস্ট। আর এখানে স্যালাড দেখতেই পাচ্ছ, আর পাতে রয়েছে এই যে ফিশ ফিঙ্গার। তো প্রত্যেকটা রান্নাই খুব সুন্দর আর টেস্টি হয়েছিল। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। আর তারপরেই দিয়ে দিল এরকম সবুজ রঙের একটা চাটনি, যেটা দিয়ে ফিশ ফিঙ্গারটা খেতে দারুণ লাগছিল। তারপরেই পাতে পড়ে গেল হচ্ছে বিরিয়ানি, গরম গরম মাটন বিরিয়ানি, আর সাথে ছিল
ধোঁয়াটা, আর সাথে ছিল ধোঁয়াটা চিকেন চাপ। তারপরেই পড়ে গেল এক পিস বড় পিস সাইজের মটন।
আহা হা, পাইপটা খুলে চলে গেল। আর মটনের পিসগুলো ছিল একদম নরম তুলতুলে, মুখে দিলেই যেন গলে যাচ্ছে।
আর বন্ধুরা, তারপরে এরকম গরম ধোয়া ওটা বিরিয়ানির একটু আলু আর সাথে একটু মটন আর তারপরে এরকম একটু চিকেন চাপ একসাথে নিয়ে মুখে পুড়ে দিলাম। ও জাস্ট মুখের মধ্যে দামামা ফাটছে বন্ধুরা। আর দেখতেই পাচ্ছ একটা চিকেন চাপের একটা লেগ পিস পেয়ে গেছি। তো এখন আমার বিরিয়ানি খাওয়া শেষ, আর এখন পাতে পড়ে গেছে শেষ পাতে চাটনি আর পাঁপড়, মিষ্টি আর ছিল সন্দেশ। সব মিলিয়ে আজকে খাওয়া দাওয়াটা কিন্তু সেই হয়েছে, পুরো জমে ক্ষীর। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
আইসক্রিম খাচ্ছ দেখো, এই যে দুজন আইসক্রিম খাওয়া প্রতিযোগিতা করছে। ভালো লাগছে খেতে? কি করেছে দেখো, 12টা বাজিয়ে দিয়েছে আইসক্রিম। আমাদের শেষ, এখন জল খাওয়ার পর আইসক্রিম খেয়ে খুব সুন্দর খাওয়া দাওয়া চলছে।
ব্লগটা তোমরা আশা করি খুব খুব এনজয় করেছে আমাদের মতো। আর এখন আমি যেটা ডেলি করে থাকি সেটা এখন হবে মেকআপ রিমুভ। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে। আজকের মতো টাটা অ্যান্ড বাই বাই। আবার একটা নতুন ব্লগ নিয়ে খুব শিগগিরই হাজির হয়ে যাবো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ tata and bye bye, good night.